এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় nirov tv র দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি শুধু কিয়ামতে না, দুনিয়াতে শাস্তি হতে পারে। সূরা ইয়াসিন আয়াত নম্বর ৬৬ থেকে ৭০ নম্বর আয়াত। তাই প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার বিনীত অনুরোধ করছি। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে ও শিখতে পারবেন। তো চলুন আলোচনা করা যাক। সূরা ইয়াসিন পবিত্র quran এর মর্যাদাপূর্ণ একটি সূরা। এটি মক্কায় অবতীর্ণ। এই সূরার প্রথমে বর্ণিত দুই মুকাত্তায়াত হরফের নামে এটির নামকরণ করা হয়েছে। এই সূরা রয়েছে ৮৩টি আয়াত। আজ এই সূরার ৬৬ থেকে ৭০ নম্বর আয়াতের ব্যাখ্যা উপস্থাপনা করা হবে। এই সূরার ৬৬ এবং ৬৭ নম্বর আয়াতে বলা হয়েছে,
وَلَوْ.
আমি ইচ্ছা করলে তাদের দৃষ্টিশক্তি বিলুপ্ত করে দিতে পারি, তখন তারা রাস্তায় পরস্পরের আগে দৌড়ে যেতে পারবে না। দৌড়ে যেতে চাইলে কেমন করে দেখতে পাবে? দ্বিতীয় ৬৭ নম্বর আয়াতে বলেছে, আমি ইচ্ছা করলে তাদের স্ব স্ব স্থানে আকার বিকৃত করতে পারি, ফলে তারা আগেও চলতে পারবে না এবং পিছনেও ফিরে যেতে পারবে না। এই দুই আয়াতে বলা হচ্ছে, আল্লাহর শাস্তি যে শুধু কিয়ামতের দিন দেওয়া হবে তা নয়, তিনি চাইলেও এই পৃথিবীতেও অপরাধী ও পাপী ব্যক্তিদের শাস্তি দিতে পারেন। আল্লাহ তাআলা চাইলে তাদের দৃষ্টিশক্তি কেড়ে নিতেও পারেন। এতে করে তারা এতদিন যে পথ দিয়ে চলাফেরা করত সেই পথ দিয়ে হেঁটে যাওয়াই তাদের পক্ষে সম্ভব হবে না, অপরকে পেছনে ফেলা তো দূরের কথা। একইভাবে মহান আল্লাহ ইচ্ছা করলে তাদেরকে প্রাণহীন মূর্তিতে পরিণত করে দিতে পারেন। এতে করে তারা আর নড়াচড়া করতে পারবে না। তাদের পক্ষে সামনে যাওয়া যেমন সম্ভব হবে না, তেমনি তারা পিছনেও ফিরতে পারবে না। কিয়ামতের দিনও এ ধরনের শাস্তি থেকে থাকতে পারে। ফলে সেখানে অপরাধী ও পাপী ব্যক্তিরা জান্নাতের পথে চলতে অক্ষম হয়ে পড়বে এবং কিয়ামতের ভয়ঙ্কর ময়দানে হতচকিত ও হতবিহ্বল অবস্থায় পড়ে থাকবে। তাদের পক্ষে আল্লাহর আযাব থেকে রক্ষা পাওয়া সম্ভব হবে না। এই দুই আয়াতে দুটি শিক্ষণীয় বিষয় হচ্ছে, এক নাম্বার, এই পৃথিবীতে জীবনেও মানুষ আল্লাহর ক্রোধের আওতায় বাইরে নয়।
কাজেই আমরা যেন সেই শাস্তিতে পড়ে আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কার কথা কখনো ভুলে না যাই। দ্বিতীয়ত, আল্লাহ তাআলা পার্থিব জীবনে বিশেষ কিছু ক্ষেত্র ছাড়া কাউকে শাস্তি দেন না। মানুষ যাতে স্বাধীনভাবে সিরাতুল মুস্তাকিমের পথ অবলম্বন করতে পারে সেজন্য এই ব্যবস্থা রাখা হয়েছে। দুনিয়ার জীবনের অপরাধ করার সঙ্গে সঙ্গে শাস্তি দেওয়া হলে কোনো মানুষ অপরাধ করত না। সূরা ইয়াসিনের ৬৮ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছে,
وَمَن نُّعَمِّرْهُ نُنَكِّسْهُ فِي الْخَلْقِ ۖ أَفَلَا يَعْقِلُونَ.
আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে সৃষ্টিগত পূর্বাবস্থায় ফিরিয়ে নেই, অর্থাৎ তার স্মৃতিশক্তি, দৃষ্টিশক্তি ও প্রাণশক্তি লোপ পায়, তবুও কি তারা চিন্তা করে না? আগে আয়াতে পার্থিব জীবনের শাস্তির প্রতি ইঙ্গিত করার পর এই আয়াতে বলা হচ্ছে, সব মানুষ বৃদ্ধাবস্থায় শারীরিক ও চিন্তাশক্তির দিক দিয়ে দুর্বল হয়ে আবার শিশু অবস্থায় ফিরে যায়। কাজে আমরা যদি ইমানদার হতেও সৎপথ অবলম্বন করতে চাই, তাহলে যৌবনে বা অত্যন্ত মধ্যবয়সের মধ্যে তা করতে হবে। বয়স হলে ভালো হয়ে যাব, এটি যে একটি অবান্তর ধারণা তাই আয়াতের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন মহান আল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে, মানুষ যেন একথা না ভাবে যে অনেক দিন বেঁচে থাকলে তার শক্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। প্রবল প্রতাপশালী রাজা বাদশাহদেরকে বৃদ্ধ বয়সে অন্য কেউ খাইয়ে দেয় এবং অন্য কেউ তাদের পোশাক পরিবর্তন করে দেয়। শারীরিক এই দুর্বলতার ঊর্ধ্বে ওঠা কারো পক্ষে সম্ভব নয়। কাজেই বৃদ্ধাবস্থা চলে আসার আগেই তাদেরকে আল্লাহ প্রদত্ত মূল্যবান সময়কে কাজে লাগিয়ে বেশি বেশি আমলে সালেহ বা সৎ কাজ করতে হবে। এর ফলে আমরা যেমন নিজেদের পারলৌকিক মুক্তি নিশ্চিত করতে পারবো, তেমনি সমাজও আমাদের দ্বারা উপকৃত হবে। এই আয়াতের শিক্ষণীয় কয়েকটি বিষয় হচ্ছে, ১ নম্বর, মানুষের আয়ু বৃদ্ধি পাওয়ার অর্থ তার শক্তি বৃদ্ধি পাওয়া নয়। বয়স যত বেশি হবে মানুষের শক্তি ও কর্মক্ষমতা তত কমে যাবে। ২ নম্বর, মানুষের আয়ু যত কম তার আকাঙ্ক্ষা তত বেশি। তবে এই জীবনে সেই মানুষ সফল যে তার ক্ষণকালীন আয়ুরকে সর্বোচ্চ মাত্রায় সৎ কাজের ব্যবহার করেছে, বেশি বেশি আল্লাহর ইবাদত করেছে। ৩ নম্বর, যৌবনকালে মানুষের শ্রেষ্ঠ সময়। একজন মানুষ পরকালে জান্নাতে যাবে নাকি জাহান্নামের ভয়াবহ শাস্তিতে নিক্ষিপ্ত হবে তা বেশিরভাগ ক্ষেত্রে তার যৌবনকালে নির্ধারিত হয়ে যায়। সূরা ইয়াসিনের ৬৯ ও ৭০ নম্বর আমি কখনো রাসূলকে কবিতা শিক্ষা দেইনি এবং এটা তার জন্য শোভনীয় নয়। এই কিতাব উপদেশ ও সুস্পষ্ট quran ছাড়া আর কিছুই নয়। 36-69 নম্বর আয়াত। যাতে তিনি সতর্ক করেন যাকে তার অন্তর জীবিত এবং যাতে কাফেরদের সম্পর্কে আল্লাহর বক্তব্য বাস্তবায়িত হয়। 70 নম্বর আয়াত। মহান আল্লাহ এই দুই আয়াতে বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন কোনো কবি নন, তেমনি তার প্রতি যা নাজিল করা হয়েছে তাও কবিতা নয়। যদিও পবিত্র quran এর অনেক আয়াত, বিশেষ করে এর শেষ দিকের সূরাগুলোতে কবিতার পঙক্তির মতো মিল রয়েছে, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় আল্লাহর রাসূল কবি ছিলেন না এবং তিনি নিজ থেকে কোনো কবিতাও লেখেননি। অবশ্য মক্কার কাফেররা নবীজির প্রতি কবি হওয়ার যে অপবাদ দিয়েছিল তা পবিত্র quran এর আয়াতগুলোর কবিতায় ঢঙের জন্য ছিল না, বরং তাদের মধ্যে এই ভ্রান্ত ধারণা ছিল যে কবিদের সঙ্গে জিনের সম্পর্ক আছে এবং জিনের কাছ থেকে তারা কবিতা শিখেন। পবিত্র quran এর বাণী কাফেরদের জন্য অভিনব ছিল বলে তারা মনে করত জিনদের কাছ থেকে এসব কথা শিখে নবীজি তা মানুষের সামনে তুলে ধরেছেন। পরের আয়াতে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যা নিঃসৃত হয় তা আল্লাহর বাণী। মানুষকে কিয়ামত সম্পর্কে সতর্ক করতে এর বাণী নাজিল হয়েছে। সত্য অনুসন্ধিত প্রতিটি মানুষ এই quran এর মাধ্যমে শয়তানের প্রতারণা ও রিপুর তাড়না থেকে মুক্ত হয়ে মহা সাফল্য অর্জন করতে পারে। অবশ্য quran এর আয়াত কাফিরদের চিন্তা জগতে তেমন কোনো প্রভাব ফেলে না, কারণ তারা সৃষ্টিকর্তাকে অস্বীকার করে তার সঙ্গে এত বেশি জেদ ও গুয়াতমি করে যে তাদের অন্তর পাথরের মতো কঠিন হয়ে যায়। ফলে সত্যবাণী সেই অন্তরে কোনো দাগ কাটে না। তবে তারপরও তাদের কাছে quran এর বাণী পৌঁছে দিতে হবে এ কারণে যে তারা যেন কিয়ামতের দিন বলতে না পারে যে সত্যবাণী তাদের কানে পৌঁছায়নি। এই দুই আয়াতের শিক্ষণীয় দিকগুলো হলো, এক নম্বর, quran এর সুস্থ কবিতার চর্চাকে নিষেধ করা হয়নি, বরং বলা হয়েছে আল্লাহর রাসূল কবি ছিলেন না। দ্বিতীয়ত, যারা সত্যবাদী গ্রহণ করে না তাদের অন্তর মৃত। অথচ যতক্ষণ অন্তর জীবিত ও পবিত্র থাকে ততক্ষণ মানুষ মানবীয় মর্যাদার ভূষিত থাকে। কাজে উন্নত মানবীয় ও গুণাবলী অর্জন করতে হলে আমাদেরকে quran এর নির্দেশ অনুযায়ী জীবন পরিচালিত করতে হবে।